নমস্কার বন্ধুরা, my handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। janmashtami উপলক্ষে আমি আমার বাড়ির ছোট গোপালের জন্য কিছু জামা কাপড় আর তার সাথে গহনা কিনেছি। আজ সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন বিছানা, এর সঙ্গে সেটিং আছে, দুটো বালিশ,
Battery charged, please unplug. Please unplug.
দুটো দুটো চারটে বালিশ আছে। আর এই দেখুন জামা, জামার সঙ্গে ম্যাচিং টুপি। আর এই যে আসন, এই যে হার, এই দেখুন গহনাগুলো দেখুন। এই যে এটার সঙ্গে এটা ম্যাচিং, আর এটার সাথে এই যে বালা। এই হারটা দেখুন কত সুন্দর না? আর এই যে দেখুন, এই দেখুন এটা মুটুক, এই যে এটা বাঁশি, এই দেখুন কানের, আর এই দেখুন এটা হার। আর এই যে দেখছেন একটা বালা, আর এটা মল।
তো এই গোপালের জন্য এই সমস্ত জিনিস আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কোথা থেকে কিনলে এগুলো? হ্যাঁ, কোথা থেকে কিনলে?
হুম হুম
হ্যাঁ।
দেখুন এই সাজে কেমন লাগছে। না দাঁড়া, হাড়িয়াটা পরে নি। বালাগুলো হাতে হচ্ছে না।
গোপালের এই আসনটা আপনাদের কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, জানাবেন। আর এই দেখুন একটা জামা, তার সাথে এই যে ম্যাচিং চুড়ি আর এই মুটুক, এই হার, এই দেখুন ছোট ছোট দুটো প্যান্ট, আর এই হচ্ছে বিছানা, আর এই দেখুন সিংহাসন। এই গোপাল সোনা সমস্ত কিছু আপনাদের কেমন লাগছে অবশ্যই যেন জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।